আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশ ক্রিকেটে এক নতুন নক্ষত্র নাহিদ রানা। আসলে এরকম ক্রিকেটার যিনি বাংলাদেশের নামটাকে আরেকটু নতুন করে পরিচয় করিয়ে দিচ্ছেন, যিনি তার দক্ষতা, মেধা, বিচক্ষণতা দিয়ে নতুন করে জাত চিনিয়েছেন। নাহিদ রানা 2002 সালের 2 অক্টোবর চাঁপাই নবাবগঞ্জে জন্মগ্রহণ করেন। নাহিদ রানা 2020 সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপরেই রাজশাহী ক্রিকেট একাডেমিতে প্রশিক্ষণ নেওয়া শুরু করেন। প্রথম দিকে তিনি প্রথম বিভাগের ক্রিকেটারদের নেট প্র্যাকটিসে বল করতেন। এরপরেই তিনি উচ্চ গতির কারণে নির্বাচকদের নজরে আসেন। উচ্চ গতির কারণে 2021-22 সালে তাকে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক করানো হয়। ওই টুর্নামেন্টে তিনি দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারীও হন। নাহিদ রানা 2022 সালে একই টুর্নামেন্টে বরিশালের বিপক্ষে প্রথম তিনি 5 উইকেট লাভ করেন। 2023 সালে নাহিদ রানা বিপিএলে খুলনা টাইগার্সের হয়ে প্রথম দলভুক্ত হন। 24 জানুয়ারি 2023 খুলনার হয়ে প্রথম ম্যাচেই তিনি 4 ওভারে 20 রান দিয়ে 1 উইকেট নিয়ে তাক লাগিয়ে দেন। তবে এখানেও গতি দিয়ে নিজের জাত চিনেন নাহিদ রানা। তিনি ওই বছর 140 থেকে 148 কিলোমিটার ঘন্টা গতিতে বল করে সবার নজরে আসেন, যার ফলশ্রুতিতে 2023 সালে শাইনপুকুরের হয়ে লিস্ট ক্রিকেটে প্রথম নাম লেখান। একই বছর 2023 সালে এশিয়ান গেমসে বাংলাদেশের স্কোয়াডে তার নাম দেওয়া হয়েছিল। নাহিদ রানা 2024 সালে মার্চ মাসে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে ডাক পান। ওই একই সিরিজে তার প্রথম অভিষেকও হয়। ওই টেস্টে তেমন আলো ছড়াতে না পারলেও তার আসল চেহারা দেখে জীবনের দ্বিতীয় টেস্ট মানে পাকিস্তানের বিপক্ষে। সেখানে তাকে এক নতুন স্পিড মাস্টার হিসেবে চিনে নেয় পুরো দুনিয়া। রাওয়ালপিন্ডিতে তিনি 152 কিলোমিটার পার আওয়ার গতিতে বল করেন, এমনকি 140 প্লাস পার আওয়ার গতির উপরে ছিল প্রায় 73% ডেলিভারি। আর দ্বিতীয় ইনিংসে তিনি 4 উইকেট নিয়ে একাই ধ্বংস করে দেন পাকিস্তানের টপ অর্ডার, যার ফলশ্রুতিতে বাংলাদেশ পায় ঐতিহাসিক এক জয়। অনেক পথ বাকি নাহিদ রানার জন্য, তবে কেরিয়ারের শুরুতে যে আলো তিনি ছড়িয়েছেন এই আলো আরও বেশি আলোকিত হোক নাহিদের কেরিয়ারে, আর সেটা হলে বাংলাদেশ হবে আরও উজ্জ্বল। শুভকামনা নাহিদ রানার জন্য। আর আজকের পর থেকে প্রত্যেক খেলোয়াড়কে নিয়ে আলাদা আলাদা ভিডিও ক্রিয়েট করা হবে ইনশাআল্লাহ। তো পরবর্তীতে ভিডিও কাকে নিয়ে দেখতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।